সীমানা ও সার্বভৌমত্ব নিয়ে চীন এবং তাইওয়ানের মধ্যে ক্রমেই বাড়ছে উত্তেজনা। বেইজিং বারবার তাইপের আকাশসীমা লঙ্ঘন করে অঞ্চলটির উপর তাদের অধিকার প্রমাণ করতে চাইছে বলে অভিযোগ করে আসছে তাইওয়ান। অপরদিকে তাইওয়ানও নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় বরাবরই অনড় অবস্থানে। এই টানাপোড়েনের মধ্যেই আবারও স্বায়ত্তশাসিত অঞ্চলটির আকাশ ও জলসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে চীনা সেনাদের বিরুদ্ধে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, স্থানীয় সময় শনিবার থেকেই অঞ্চলটির আশেপাশে চীনের ছয়টি বিমান এবং ছয়টি নৌযানের উপস্থিতি শনাক্ত করে তারা। রোববার ভোর পর্যন্ত তাইওয়ান সীমান্তের কাছাকাছি এলাকায় চীনা সেনারা তৎপরতা চালায়। এর মধ্যে তিনটি সামরিক বিমান অনুমতি ছাড়াই অঞ্চলটির আকাশসীমায় প্রবেশ করে বলে দাবি তাইপের। তবে এই ঘটনায় যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। এর আগে শুক্রবারও চীনের সাতটি সামরিক বিমান এবং নৌযানের উপস্থিতি দেখা যায় তাইওয়ানের আশেপাশে, যার মধ্যে পাঁচটি বিমান আকাশসীমা লঙ্ঘন করে বলে জানানো হয়। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে তাইওয়ান। তবে চীন তা মানতে নারাজ। তাদের দাবি, তাইওয়ান চীনেরই অংশ। তাইওয়ানও স্বায়ত্ত শাসনের প্রশ্নে অনড়, যে কারণে দুই হাজার বিশ সাল থেকেই তাইওয়ানকে নিজেদের আয়ত্তে আনার উদ্দেশ্যে সামরিক মহড়াসহ অঞ্চলটির আশপাশে নানা ধরনের তৎপরতা চালাচ্ছে si xin ping সরকার। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।